পয়েন্ট টেবিলের শীর্ষ দল চেন্নাই সুপার কিংস পা কাটল পয়েন্ট টেবিলের সবচেয়ে নিচের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে। আইপিএলের দ্বাদশ আসরের 39তম ম্যাচে রবিবার বিরাট কোহলির দল জিতেছে 1 রানের ব্যবধানে। যদিও জয়ের খুব কাছে পৌঁছে গিয়েছিল চেন্নাই, তবে শেষ বলে কাঙ্ক্ষিত 2 রান নিতে পারেননি ধোনি, বরং আউট হয়ে যান। বেঙ্গালুরুতে টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাট হাতে চেনা মাঠের স্বাগতিক দল খুব একটা সুবিধা করতে পারেননি। নির্ধারিত 20 ওভার শেষে মাত্র 161 রান জড়ো হয় 7 উইকেট হারিয়ে। দলের পক্ষে সর্বোচ্চ 53 রান আসে পার্থিব প্যাটেলের ব্যাট থেকে। 37 বলের মোকাবেলায় 2টি 4 এবং 4টি ছক্কার সাহায্যে এই ইনিংস সাজান তিনি। এছাড়াও মঈন আলী 26, অ্যাবি ডিভিলিয়ার্স 25 এবং অক্ষয় দীপনাথ 24 রান করেন। চেন্নাইয়ের পক্ষে দীপক চাহার, রবীন্দ্র জাদেজা এবং ডোয়াইন ব্রাভো একটি করে উইকেট শিকার করেন। জয়ের লক্ষ্যে খেলতে নামা চেন্নাই সুপার কিংস দলীয় 6 রানের মাথায় 2 উইকেট হারিয়ে বসে। প্রতিরোধ গড়ে তোলার বদলে ব্যাটসম্যানরা দ্রুত সাজঘরে ফেরার মিছিলে নামেন। দলীয় রান 28-এ পৌঁছাতেই 4 উইকেট হারিয়ে বসে দলটি। এরপর আম্বাতি রাইডুকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। রাইডু 29 রান করে বিদায় নিলেও ধোনি চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তবে যোগ্য সঙ্গের অভাবে দলের জয় নিশ্চিত করতে পারেননি। মাত্র 48 বলের মোকাবেলায় 5টি 4 এবং 7টি বিশাল ছক্কার সাহায্যে গড়া ধোনির 84 রানের ইনিংসটিও তাই কোনো কাজে আসেনি। যদিও জয়ের খুব কাছে পৌঁছে গিয়েছিল আইপিএলের বর্তমান চ্যাম্পিয়নরা। শেষ দিকে মারকুটে ব্যাটিং করে শেষ বলে 2 রানের প্রয়োজন এমন সমীকরণের সামনে নিয়ে আসেন ধোনি। যদিও শেষ বলে রান নেওয়ার বদলে তিনি আউট হয়ে যান। নির্ধারিত 20 ওভার শেষে 8 উইকেট হারানো চেন্নাইয়ের সংগ্রহ দাঁড়ায় 160 রান। এতে বেঙ্গালুরু জেতে মাত্র 1 রানের ব্যবধানে।